এত বেয়াদবি এরা কোথা থেকে শিখলো? দেশটা স্বাধীন করেছে কে? জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। নিজের জীবনটাকে সে উৎসর্গ করেছে, সেটা তারা জানে না। সেই আটচল্লিশ উনিশশো আটচল্লিশ সাল থেকে ভাষা আন্দোলন থেকে শুরু করে স্বাধীনতা আদায় আন্দোলন, স্বাধীনতা অর্জন, একাত্তর মুক্তিযুদ্ধে বিজয়, সবই তো জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে হয়েছে।
এবার উত্তরায় বিমান দুর্ঘটনার বিষয়ে মুখ খুললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রশ্ন রাখলেন জনগণের কাছে, এটি কি সত্যি বিমান দুর্ঘটনা নাকি ইউনূস সরকারের আরেকটি ম্যাটিকুলাস ডিজাইন? দর্শক বন্ধুরা, এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। বাংলাদেশের উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ঘটে যাওয়া বিমান দুর্ঘটনা নিয়ে এবার মুখ খুললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা ভারতীয় একটি গণমাধ্যমকে জানায় যে, আমি একটি সাজানো গোছানো দেশ রেখে এসেছি, সেই দেশে ক্ষমতায় এসেছে নরপিশাচের দল। তারা এখন বাংলাদেশে বিভিন্ন ইস্যু দাঁড় করিয়ে কিভাবে এনজিও ভিত্তিক টাকা পয়সা কালেকশন করা যায় তার খেলায় মেতেছে। শেখ হাসিনা তার বিবৃতিতে উল্লেখ করেছে যে, বিমান দুর্ঘটনায় শিক্ষার্থী মারা গিয়েছে, এখানে সমস্ত রেসপন্সিবিলিটি সরকার নিবে। সরকার কেন ফেসবুক পোস্ট করে দেশের জনগণের কাছ থেকে অর্থ কালেক্ট করবে? আমি কি বাংলাদেশের এমনই বেহাল অবস্থা রেখে এসেছি? বাংলাদেশে এখনও পর্যাপ্ত পরিমাণ রিজার্ভ রয়েছে, তাহলে কেন দেশের এই সংকটকালে অন্যের কাছে হাত পাততে হবে? তিনি আরও উল্লেখ করেন যে, দেশের বর্তমান পরিস্থিতির জন্য এই সরকার দায়ী এবং দেশে যা হচ্ছে তা সবই এই সরকারের চক্রান্ত এবং প্ল্যান অনুযায়ী হচ্ছে। দর্শক বন্ধুরা, আপনার কি মনে হয় শেখ হাসিনা তার বিবৃতিতে যে কথাগুলো বলেছে তা কি আসলেই সঠিক, নাকি এটি ইউনূস সরকারের প্রতি তার জিঘাংসা? এদিকে তিনি আরও উল্লেখ করেন যে, এতগুলো কোমলমতি প্রাণ ঝরে গেল। মাইলস্টোন স্কুলটি যখন করা হয় তখন থেকেই আমি এর বিরোধিতা করেছিলাম, ওই স্থানে স্কুলটি করার কোনো প্রশ্নই ওঠে না, কিন্তু আমার কথা কেউ শোনেনি। দর্শক বন্ধুরা, শেখ হাসিনা যে কথাগুলো বিবৃতিতে উল্লেখ করেছে এই বিবৃতির কোনো সত্যতা এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে যে বিবৃতিতে এই কথাগুলো বলা হয়েছে তার কথাগুলোর পেছনে কতটুকু যুক্তি রয়েছে তা আপনাদের কাছে প্রশ্ন রয়ে গেল। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। এতক্ষণ সময় ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।